সেই নিত্যানন্দ প্রভুকে আমরা নমস্কার করি যিনি প্রেমানন্দে সবসময় প্রেমানন্দে থাকেন এবং প্রেমানন্দ প্রদান করেন হ্যাঁ নিত্যানন্দ মানে বুঝতেই পাচ্ছেন যিনি সবসময় নিত্য আনন্দে থাকেন কলৌকলমশ না চায় যিনি কলিযুগের কলমস নাশ করার জন্য এই জগতে আবহিত হয়েছেন সেই নিত্যানন্দ প্রভু যিনি জান্নমা মায়ের প্রতি জান্ন সেই নিত্যানন্দ প্রভুকে আমরা নিবেদন করি আনন্দে থাকেন এই নিত্য আনন্দে থাকার উপায় বুঝেছেন নিত্য আনন্দে থাকার কটা উপায় পাঁচটি কারণ আছে প্রথম কারণ কৃষ্ণ লীলায় নিবন্ধ থাকে তাহলে লীলায় যদি রামচন্দ্র লীলায় মহাপুর লীলায় আমরা সবসময় নিমান্ন থাকি তাহলে আমরা কিন্তু সবসময় কিছু করতেন লীলা সব কিছু কৃষ্ণ রামচন্দ্র সম্মান সেই জন্য আনন্দ থাকতেন তাহলে আনন্দ থাকার একটা উপায় কি যে সবসময় কৃষ্ণ কথায় কৃষ্ণ লীলায় নিম্ন থাকা এক নম্বর দু নম্বর হচ্ছে যে তার আনন্দ থাকায় আর একটা কারণ হচ্ছে বৈরাগ্য তিনি কিভাবে বৈরাগ্য প্রদান করলেন না ছোটবেলাতে মা বাবার কাছে বন্ধু বান্ধবদের কাছে আত্মীয় স্বজন কাছে পাড়া পড়শিদের কাছে এত আনন্দে নিমগ্ন থাকতেন সবাইকে আনন্দ দিতেন কিন্তু যখন একজন সন্ন্যাসী এলেন তাদের বাড়িতে ভিক্ষা গ্রহণ করতে ভিক্ষা গ্রহণ করার পরে অর্থাৎ ভিক্ষা গ্রহণ মানে হচ্ছে প্রসাদ পেতে বাড়িতে অতিথি রূপে এলেন তাই হারাই পন্ডিত আর পদ্মাবতী দেবী খুব যত্ন সহকারে সেই সন্ন্যাসী সেবা করলেন ভোজন দিলে ভোজন দক্ষিণা দিতে হয় তাই দক্ষিণা স্বরূপ হারাই পণ্ডিত বললেন যে সন্ন্যাসী আপনি তো আমার বাড়িতে অবস্থান করেছিলেন এক রাত্র প্রসাদ গ্রহণ করলেন কিন্তু আপনাকে তো কিছু দক্ষিণা দেওয়া দরকার তা আপনি আমার কাছ থেকে কি আশা করেন কি দক্ষিণা দিতে পারি সন্ন্যাসী বললেন খুব সুন্দর অপূর্ব কথা কিন্তু আমি যেটা চাইবো সেটা পাব না সেই জন্য আপনার কাছ থেকে আমি দক্ষিণা চাইছি না হারাই পণ্ডিত বললেন দেখো যদি আমার বাড়িতে থাকে অবশ্যই আমি দেব কেন দেব না বলুন কি চাই বলেন দেবেন আপনার সন্তানকে দেবেন নিত্যান্ত এই নিত্যান্দ যখন বলেছেন দেবেন সোনা মাত্রই হারাই পণ্ডিত অচেতন হয়ে গেছে যখন জ্ঞান ফিরলেন তখন মনে করলেন মহারাজ দশরথ তার প্রিয় পুত্র রামচন্দ্র কে যখন বিশ্বামিত্রমনি চাইলেন তখন তিনি তাকে দিলেন কারণ দেওয়ার কারণটা কি দেওয়ার কারণটা হচ্ছে যে যদি না দিই মনে অভিশাপ তাই দশরথ মহারাজ রামচন্দ্র দিয়েছিলেন আমিও দেব আমার নিত্যান্তিতাইকে তাই নিতাই কে দিলেন বুঝেছেন নিতাইকে গ্রহন করলেন সন্ন্যাসী এই যে সন্ন্যাসী চাওয়া মাত্রই প্রভু চলে গেলেন এটাই বৈরাগ্য মা বাবার এত আছে যে মা বাবা তাকে কত আদর করতেন মা বাবাকে কিরকম আনন্দ দিতেন পাড়াপড়িতে কিভাবে আনন্দ দিতেন এরকম অনেক সুন্দর সুন্দর কাহিনী আছে এখন অল্প সময়ের মধ্যে সব সবকিছুকে সাজিয়ে গুছিয়ে বলা একটু তো সময় লাগবে তাহলে প্রথমটা হচ্ছে আনন্দে থাকার মূল কারণ কি কৃষ্ণ সম্বন্ধীয় বিষয়ে যুক্ত থাকে দ্বিতীয় হচ্ছে বৈরাগ্য তৃতীয় হচ্ছে শুদ্ধ শরণাগতি নিত্যান্ত শরণাগতি কিরকম জানেন সন্ন্যাসী চাইলেন সঙ্গে সঙ্গে চলে গেলেন তারপরে মহাপুর সঙ্গে মিলন হলেন মহাপু বললেন যে আমি সন্ন্যাসী হয়ে গেছি আমি তো আর বর্ণাশ্রম ধর্মের মতো সমস্ত গৃহস্থের বাড়ি থেকে প্রচার করতে পারবো না নেতাই তুমি গৃহস্থ হও বললেন ঠিক আছে গৃহস্থ হয়ে গেলেন বয়স তখন অনেক বেশি বুঝেছেন এমনি তো বারো বছর বাদে সন্ন্যাসীর সঙ্গে বেরিয়ে গেলেন কুড়ি বছর তো ভ্রমণ করেছিলেন বত্রিশ বছর পরে এলেন আর তখন মহাপুর বয়স ছিল কুড়ি বছর আর নিতান্তুবর বয়স হলো তাহলে বত্রিশ বছর তারপরে মহাপ্রভুর সঙ্গে চার বছর খুব আনন্দে লীলা বিলাস করলেন তাহলে বত্রিশ আর চারে গেল তারপর মহাপুর সন্ন্যাস নিলেন সন্ন্যাস নেওয়ার পরে মহাপুর ছয় বছর করলেন দক্ষিণ ভারত বৃন্দাবন থেকে আরম্ভ করে তাহলে তাহলে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ আর চারে ছত্রিশ ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ হ্যাঁ তারপরে মহাপ্রভু ছিলেন থাকার পর কিছুদিন থাক মানে কয়েক বছর থাকার পরে তারপরে বিয়ের কথা বলেছিলেন অর্থাৎ দেখা যাচ্ছে কি দুই চার বছর হয়ে হয়ে গেলে তো অনেক যাবে তা বয়স কালেই গৃহস্থ ধর্মে প্রবেশ করেছিলেন তাহলে এটা শুদ্ধ শরণাগতি বলা মাত্রই ঠিক আছে হ্যাঁ তাহলে শুদ্ধ শরণাগতি কেউ যদি থাকে ভগবানের প্রতি সেও আনন্দে থাকবে

তিন রকম হলো তিনটে চার নম্বর হচ্ছে প্রচারে আনন্দ তিনি সবসময় হ্যাঁ যে ভগবানের কথা বলে প্রচার করে হ্যাঁ বুঝেছেন কে কি বললো না বললো আনন্দই থাকে আমি একটা ছোট্ট একটু মানে প্রচারের কথা বলি একজন খুব আমাকে গালাগালি করছে তার আমি শুনছি হ্যাঁ আমি চিন্তা করলাম মা ভদ্রলোক তো আমাকে মারছে না কিছু কথা বলছে ঠিক আছে বলুন হ্যাঁ আর মেজাজ তাই যা বলছে শুনছি শোনার পরে ভদ্রলোককে বললাম আরো বলুন আরো বলুন খুব ভালো লাগে তখন ভদ্রলোক আমার দিকে তাকিয়ে বলছেন আমি আপনাকে কিরম ভাবে কটু কথা বলছি আর আপনি বলছেন ভালো লাগছে আমি হ্যাঁ এরম কথা কখনো শুনিনি তো আপনার মুখ থেকে শুনছি তো ওই ভালো লাগছে বলুন বলুন বলছেন আর বলবো না আমি ঠিক আছে যখন আপনি বললেন আমি মন দিয়ে শুনলাম বলছে হ্যাঁ এখন আমি যা বলবো আপনি মন দিয়ে শুনবেন তখন ভদ্রলোক বলছেন হ্যাঁ বলুন শুনবো আমি না বুকে হাত দিয়ে বলতে হবে যে আমি আপনার কথা মন দিয়ে শুনবো হ্যাঁ তখন বলার পরে বুকে হাত দিয়ে বলেছে আমি তো আপনার নামটা বলুন নামটা বললো লিখেই আর গীতাটা বললাম এই গীতাটা আপনার হাতে ধরে দিচ্ছে আপনি বহন করুন ঠিক আছে তাহলে গীতাটাও নিয়ে নিলাম নামটা বললাম বলার পরে আমি বললাম এবারে গীতার মূল্যটা দেন আমি যা বললাম আমি শুনেছি এখন আমি যা বললাম আপনাকে শুনতে হবে আপনি বুকে হাত দিয়ে কথা বলেছেন কারণ ভদ্রলোকের উপায় না থাকলেও গীতাটা নেবেন খুব আনন্দ পেলাম কোথায় আনন্দ আছে হুম তাহলে চার কম হলো আর পাঁচটা হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে তিনি অভিমান ও শূন্য নিতাই নগরে কারো যদি মান অভিমান না থাকে যান বাচ্চা ছেলেদেরকে মা বাবা বকা ওই মান অভিমান নেই একটু কান্না করলো আবার আদর করলো ভুলে গেল যার মধ্যে আছে সে নিত্য আনন্দে থাকতে পারে তাই আনন্দে থাকার পাঁচটা নিয়ম হ্যাঁ আমি শুনে দেখলাম যখন পড়ছিলাম তখন আমি দেখলাম খুব আনন্দের বিষয় তো হ্যাঁ পাঁচটা যদি আমরা ক্রোধ অভিমান না থাকে আনন্দ থাকবো বৈরাগ্য ভাব থাকলে আনন্দ থাকবো থাকলে আনন্দ পাবো কৃষ্ণ করলে আনন্দ পাবো তাই নিত্যান্ত প্রভু সব সময় এই পাঁচটা জিনিস তার মধ্যে পূর্ণরূপে বিরাজমান ছিলেন সেই জন্য তিনি এত আনন্দে ছিলেন হ্যাঁ গৃহস্থ জীবনেও তিনি আনন্দে ছিলেন